Suvendu অধিকারী যতদিন পর্যন্ত বিজেপিতে আছে, মুখোশধারী বিজেপি। আসলে Suvendu অধিকারী তো আভ্যন্তরীণভাবে, মানসিকভাবে, রাজনৈতিকভাবে তৃণমূলই। যতদিন পর্যন্ত তৃণমূলই Suvendu বিজেপির হয়ে ব্যাট করছেন, Suvendu অধিকারীর নেতৃত্বে বিজেপিটা এই বাংলাতে কবরে যাচ্ছে, আরও কবরে যাক। বাঙ্গাবাজ নরেন্দ্র মোদী আর গুন্ডাদের নেতার অমিত শাহ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গটাপ করে, গোপন আলোচনা করে, বোঝাপড়া করে এ বাংলায় তৃণমূলকে যেমন হোক করে ক্ষমতায় রাখতে চান। তৃণমূলকে জয় করা স্বাস্থ্যের পক্ষে, মানুষের পক্ষে, বাংলার পক্ষে ক্ষতিকর। জন্য মানুষ বিকল্প কিছু পাচ্ছেন না বলে তৃণমূলকে সমর্থন করেছেন। তার মানে কিন্তু তৃণমূল ভালো, তৃণমূল ধোয়া তুলসী পাতা, এটা কিন্তু একদমই নয়। ওই দুর্নীতিগ্রস্ত কুণাল ঘোষকে নিয়ে আমি কোনো আর কথা বলবো না, একটা কথাই বললাম, যত দোষ কুণাল ঘোষ, কুণাল ঘোষের রক্তের দোষ। আর যেটা কুণাল ঘোষের ক্ষেত্রে বললাম, যত দোষ কুণাল ঘোষ, কুণাল ঘোষের রক্তের দোষ, ওই একই বক্তব্য, একই মন্তব্য দিলীপ ঘোষের ক্ষেত্রেও প্রযোজ্য। সত্যক অধিকারী বা দেব মুখে শান্তির বার্তা দেন, আর যেহেতু তৃণমূল কংগ্রেস করেন, মাথাটা টিকিটা কালীঘাটে বন্ধক দেওয়া আছে। এই বিজেপিকে দিয়ে কোনোভাবেই তৃণমূলের পালাবদল করা সম্ভব নয়। এই বিজেপি কর্মীরা আগামী দিনে বিকল্প শক্তি বেছে নেবেন।
এই রাজ্যের বিরোধীরা কি শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতেই ঝড় তুলেছে? তৃণমূলের কেউ কেউ এরকমটাই কটাক্ষ করছে।
যতদিন প্রাক্তন তৃণমূলী, ওকে আমি বর্তমানেও তৃণমূলেই বলি, সেটা হলো শিশিরবাবুর ছেলে Suvendu। বাবু বলাটা যদিও কিছু মানুষের, আমাদের মতো সুবুদ্ধিসম্পন্ন মানুষের কাছে অপরাধ বলে মনে করি আমরা, কারণ বাবু বলার সম্বোধন করা উচিত নয়। Suvendu অধিকারী, Suvendu অধিকারী যতদিন পর্যন্ত বিজেপিতে আছে, মুখোশধারী বিজেপি। আসলে Suvendu অধিকারী তো আভ্যন্তরীণভাবে, মানসিকভাবে, রাজনৈতিকভাবে তৃণমূলই। যতদিন পর্যন্ত তৃণমূলই Suvendu বিজেপির হয়ে ব্যাট করছেন, বিজেপির মতো মুখোশধারী বিজেপির হয়ে কথা বলছেন, এই দাঙ্গাকারী Suvendu অধিকারী, ততদিন পর্যন্ত এই বাংলার মাটিতে, যদিও কোনোদিনই বাংলার মাটিতে বিজেপি কিছু করতে পারবেন না, তবুও বিজেপি যতটা যা করেছিল 2019 সালের লোকসভা নির্বাচনে, সেই জায়গাতে দাঁড়িয়ে Suvendu অধিকারীর নেতৃত্বে বিজেপিটা এই বাংলাতে কবরে যাচ্ছে, আরও কবরে যাক, বাংলার মানুষ কবরেই পাঠিয়ে দিই গণতান্ত্রিকভাবে, এটাই বাংলার মানুষ কামনা করছেন। সুতরাং বিজেপি ভেতরে ভেতরে তৃণমূলকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য বিজেপির নেতা দাঙ্গাবাজ নরেন্দ্র মোদী আর গুন্ডাদের নেতার অমিত শাহ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গটাপ করে, গোপন আলোচনা করে, বোঝাপড়া করে এ বাংলায় তৃণমূলকে যেমন হোক করে ক্ষমতায় রাখতে চান। সেই বিষয়টা, সেই ঘটনাটা বাংলার বিজেপি কর্মীরা, যারা একদম নিচু স্তরে যারা কর্মী ছিলেন, একদম ব্লক স্তরে, অঞ্চল স্তরে, তারা খুব ভালোভাবে এই গল্পটা বুঝতে পেরে গেছেন যে যেই বিজেপিকে আমরা সমর্থন করছি, সেই বিজেপিটা তৃণমূল কংগ্রেসকে প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে সমর্থন করছেন। কেন্দ্রীয় নেতৃত্ব Suvendu, আপনার নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডা, রাজনাথ সিং, এখানে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, কদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব প্রশংসা করে কথা বলেছেন। সুতরাং বিজেপি কর্মীদের শুভ বুদ্ধির উদয় হয়েছে, বিবেকের চেতনা হয়েছে, তার ফলাফলটা আমরা দেখতে পেলাম। 6টা বিধানসভা উপনির্বাচনে বিজেপি মুখ থুবড়ে পড়ল, বিজেপি একদম কবরে চলে গেল। আগামী দিনে বিজেপি আরও কবরে যাবে, এই বাংলার মানুষ গণতান্ত্রিক প্রক্রিয়াতে বিজেপিকে কবরে পাঠাবেন, এটা বাংলার মানুষ শুভকামনা করছেন। সুতরাং বিজেপির কোনো ভবিষ্যৎ নেই, কোনো আশা নেই। এই তৃণমূলকে হাঁটাতে গেলে, এই তৃণমূলকে হটাতে গেলে, পরাজিত করতে গেলে, বাংলা থেকে তাড়াতে হলে তাহলে মানুষ সংঘবদ্ধভাবে এই বিজেপি এবং এই তৃণমূলের বিকল্প শক্তি কাকে বেছে নেবেন সেটা আমি বলতে পারি না, আমি বলছিও না, মানুষ সিদ্ধান্ত নেবেন, মানুষ ঠিক করবেন। এখন তৃণমূল যদি মনে করেন ছটা বিধানসভা কেন্দ্রে আমরা জিতে গেছি মানে একদম বুক ফুলে মানে একদম হয়ে গেল, সেটা কিন্তু এমনটা একদমই নয়। তার কারণ মানুষ কিন্তু সিগারেট প্রচুর স্মোক করেন, মানুষ কিন্তু প্রচুর সিগারেট স্মোক করেন। সিগারেটটা মানুষ খাচ্ছেন, ধূমপান করছেন বলেই সিগারেটটা ভালো হয়ে গেল এমনটা কিন্তু নয়। আমি উদাহরণটা এই জন্যই দিলাম, তৃণমূলকে ভোট দিচ্ছে মানে তৃণমূল যে একদম ভালো ধোয়া তুলসী পাতা, এটা কিন্তু একদম নয়। মানুষ মনে করেছেন যে তৃণমূলের বিকল্প এই মুহূর্তে শক্তিশালী হয়তো কেউ নেই, আগামী দিনে হতে পারেন, সেই জন্য মানুষ বিকল্প কিছু পাচ্ছেন না বলে তৃণমূলকে সমর্থন করেছেন। তার মানে কিন্তু তৃণমূল ভালো, তৃণমূল ধোয়া তুলসী পাতা, এটা কিন্তু একদমই নয়। ওই যে বললাম সিগারেট মানুষ খাচ্ছে বলেই সিগারেটটা ভালো হয়ে গেল, এটা কিন্তু নয়। আমরা সবাই জানি সিগারেট স্মোক করা, ধূমপান করা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তেমন তৃণমূলকে বিজয়ী করা, জয়ী করা স্বাস্থ্যের পক্ষে, মানুষের পক্ষে, বাংলার পক্ষে ক্ষতিকর, সিগারেটের মতোই ক্ষতিকর।
কিন্তু কুণাল ঘোষ বলছেন, কনফিডেন্টলি বলছেন যে মানুষ ভরসা করেছিল তাই এত ভোট পেয়েছে এবং 2026-এ নাকি আরো বিপুল ভোটে জয় হবে, 260-টিরও বেশি আসন পাবে।
কুণাল ঘোষের কথার প্রসঙ্গে আমি একটা কথাই বলবো, কুণাল ঘোষ যিনি বলেছেন যত দোষ কুণাল ঘোষ, কুণাল ঘোষের রক্তের দোষ, আর কিছু বলবো না। যত দোষ কুণাল ঘোষ, কুণাল ঘোষের রক্তের দোষ। আমি আর কোনো কথা কুণাল ঘোষকে নিয়ে বলবো না। ওই বাজে ফালতু থার্ড ক্লাস বলবো না, ফোর্থ ক্লাস, থার্ড ক্লাস বলে একটু উঁচু হয়ে যাবে। ফোর্থ ক্লাস ক্যাটাগরির কোনো রাজনীতিবিদ তো নয় উনি। ওই দুর্নীতিগ্রস্ত কুণাল ঘোষকে নিয়ে আমি কোনো আর কথা বলবো না। একটা কথাই বললাম, যত দোষ কুণাল ঘোষ, কুণাল ঘোষের রক্তের দোষ, আর কিছু বলবো না।
দিলীপ ঘোষ এবারে বলছেন, আমি তো অভিষেক ব্যানার্জিকে রাহুল গান্ধীর চাইতে ভালো নেতা মনে করি, রাহুল গান্ধীর কথাবার্তার চাইতে অভিষেকের কথাবার্তা তার বুদ্ধিদীপ্ত মনে হয়। প্রশংসায় পঞ্চমুখ দিলীপ ঘোষ।
প্রশংসা তো করবেনই। ওই যে বললাম, দিল্লি থেকে তো নির্দেশ আছে, দিল্লির কেন্দ্রের বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব বাংলার তৃণমূলের নেতৃত্বের সঙ্গে খুব ভালো বোঝাপড়া আছে। মোদির সঙ্গে দিদির সেটিং, একথাটা যদি কেউ বলে আমরা বুঝি না, তাহলে তিনি মূর্খের স্বর্গে বসবাস করছেন, কিংবা তিনি সত্যিই মাটিতে মুখ দিয়ে হাঁটেন, এমন একটা ব্যাপার। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নরেন্দ্র মোদীর খুব ভালো সম্পর্ক, আঠার মতো সম্পর্ক, বন্ধু বান্ধবীর সম্পর্ক। সেই সম্পর্ক থেকে দিলীপ ঘোষ আগামী দিনে তৃণমূলে যাওয়ার জন্য পথটা খোলা রাখলেন। তার কারণ বিজেপি থেকে যখন যারা একটু দূরত্ব বজায় রাখে, দূরত্ব তৈরি করে, তাদের স্থান হয় তৃণমূল কংগ্রেসে গিয়ে। আবার ঠিক একইভাবে তৃণমূল কংগ্রেসে যখন কারো দূরত্ব তৈরি হয়, তখন তাদের স্থান হয় গিয়ে বিজেপিতে। এই বিজেপি আর তৃণমূল একই কারখানার প্রোডাক্ট, একই জায়গাতে উৎপাদন হচ্ছে, একটাই ওদের মাতৃগর্ভ, সেই গর্ভে ওদের জন্ম হচ্ছে। শুভেন্দুর জন্ম তৃণমূলের গর্ভে, আবার লকেট চট্টোপাধ্যায়ের জন্ম তৃণমূলের গর্ভে, আবার বিজেপির তাপস রায়ের জন্ম তৃণমূলের গর্ভে, সৌমিত্র রায় বা সৌমিত্র খাঁ তার জন্ম তৃণমূলের গর্ভে। এমন একে অপরের অনেক উদাহরণ রয়েছে। ওদের একটাই গর্ভ, গর্ভেতে ওদের এই সন্তানগুলো জন্ম নিচ্ছে, নিয়ে এই কাণ্ডগুলো করছেন। সুতরাং ওই যে দিলীপ ঘোষ যার নামটা বললেন, উনি গরুর দুধে সোনা পান, হাঁস অক্সিজেন দেয় না, সব কি উল্টোপাল্টা অবৈজ্ঞানিক কথাবার্তা বলেন। আবার ওই দিলীপ ঘোষের সঙ্গে কুণাল ঘোষের খুব ভালো সম্পর্ক আছে। ওই যেটা কুণাল ঘোষের ক্ষেত্রে বললাম, যত দোষ কুণাল ঘোষ, কুণাল ঘোষের রক্তের দোষ, ওই একই বক্তব্য একই মন্তব্য দিলীপ ঘোষের ক্ষেত্রেও প্রযোজ্য। সুতরাং তৃণমূল কংগ্রেসে যাওয়ার জন্য রাস্তাটা সোজা করে রাখলেন। আর তৃণমূল কংগ্রেস একটা এমন দল, যে যাবে প্রত্যেককেই আমন্ত্রণ, যেই যাক না কেন, গুন্ডা, রেপিস্ট, খুনি, দাঙ্গাকারী, যেই যাক না কেন, তৃণমূল আর বিজেপিতে অলওয়েজ welcome. গিয়ে নেতা, এমএলএ, এমপি হয়ে যাবেন। ওদেরকে নিয়ে যত কম কথা বলবো তত আমাদের মঙ্গল, আর কিছু বলাবেন না।
তৃণমূল বিধায়কের শ্বশুর বাড়িতেই চলছে বিদ্যুৎ চুরি। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের তৃণমূল বিধায়ক নবীন চন্দ্র বাগের শ্বশুর বাড়িতে হুকিং, বিদ্যুৎ চুরি হচ্ছে, হুকিং সিস্টেম।
হ্যাঁ, এটা তো অস্বাভাবিক কিছু নয়। এই বাংলাতে 2011 সালের পর থেকে তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব সহকারে এমন অরাজকতা, চুরি চামারি, জোচ্চুরি, রাহাজানি এইসবকে এখানে এত সুন্দরভাবে প্রতিষ্ঠিত করেছেন, সেইখানেতে দাঁড়িয়ে কোনোভাবেই এটা অস্বাভাবিক কিছু নয়, এটা অবাক হওয়ার মতো কিছু নয়। সাধারণ গুন্ডারা এত আশকারা পাচ্ছে, সেই তৃণমূলের এমএলএ তার শ্বশুরবাড়িতে বিদ্যুৎ চুরি হবে, এটা খুব স্বাভাবিক একটা জিনিস এই তৃণমূল কংগ্রেসের জামানাতে। সুতরাং এটা অস্বাভাবিক কিছু নয়। যতদিন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস এখানে থাকবে ততদিন পর্যন্ত এসব চলবে। আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন, দেখবেন তৃণমূলের এমএলএ এমপিদের বাড়িতে হয়তো হুকিং করে ইলেকট্রিক চুরি করা হচ্ছে। ওটা তো এমএলএ শ্বশুর বাড়ি। আপনারা যদি আরও ভালো করে খবর নিয়ে দেখেন, আপনারা তো সংবাদ জগতের প্রতিনিধি, সাংবাদিক, আপনারা যদি ক্যামেরাগুলোকে ঠিকঠাক চালিয়ে রাখেন, ঠিক করে অনুসন্ধান করেন, দেখবে তৃণমূলের এমএলএ এমপিদের ঘরে হয়তো চুরি চামারি এরকম ইলেকট্রিক চুরি করে পরিষেবা করা, সার্ভিস পরিষেবা নেওয়া হচ্ছে। এসব চলবে, সব তৃণমূলের আমলে অবাক হওয়ার কিছু নেই, বিচলিত হওয়ার কিছু নেই, সব স্বাভাবিক ব্যাপার। এইসব নিয়ে কিছু মনে হচ্ছে না, কোনো অবাক হওয়ার কিছু মনে হচ্ছে না।
দেবশঙ্কর অনুগামী সংঘাতে ঘাটালে ধুন্ধুমার, দেবের সামনে শাসক দলের দুই গোষ্ঠীর হাতাহাতি।
দেবের নেত্রীর নাম কি? দেবের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে দেবের সামনে 2024 সালে মারামারিটা হচ্ছে। 2006 সালে দেবের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভাতে গিয়ে টেবিল চেয়ার ভাঙচুর করা, আগুন লাগিয়ে দেওয়া, ওই সৌগত রায়, মদন মিত্র, জ্যোতিপ্রিয় মল্লিক, সোনালী ঘোষ, এখন বিজেপি নেত্রী অসুস্থ আছেন, আপনার তখন তৃণমূলে ছিলেন, এই সব কাণ্ডগুলো 2006 সালে, তখন আমরা ছোটো, আপনারাও ছোটো, এগুলো ঘটনাগুলো ঘটেছিল। সুতরাং যার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভাতে গিয়ে বিরোধী নেত্রী থাকাকালীন ভাঙচুর করা, আগুন লাগিয়ে দেওয়া, মারামারি করা, এইসবগুলো করেন, তার নেতা 2024 সালে আপডেট হয়েছে। তার নেতা দীপক অধিকারী তার সামনে গিয়ে এই মারামারিগুলো হচ্ছে, খুনোখুনিগুলো করছে তার সামনে, এটা খুব স্বাভাবিক একটা জিনিস, অবাক হওয়ার বিন্দুমাত্র কিছু নেই। আসলে দীপক অধিকারী বা দেব মুখে শান্তির বার্তা দেন, আর যেহেতু তৃণমূল কংগ্রেস করেন, মাথাটা টিকিটা কালীঘাটে বন্ধক দেওয়া আছে, দেবের চেতনাটা বিবেকটা কালীঘাটে বন্ধক দেওয়া আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে। বিবেকটা যেহেতু বন্ধক দেওয়া আছে, সুতরাং সেখানে হক কথা, স্বচ্ছ কথা উনি বলতে পারবেন না, বলার মতো কোনো ওনার স্পর্ধা নেই, কারণ ওই পেছনে একটা লোভ লালসা কাজ করছে ওই এমপি পদটা। আগেই তো উনি ভোটের নির্বাচনে দাঁড়ানোর আগে তো বলেছিলেন আমি আর রাজনীতি থেকে অবসর নেব, তারপর দাঁড়ালেন কেন, কন্টেস্ট করলেন কেন? আসলে ওটা না, আসলে ওনার লোভ লালসা আছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে ওগুলো উনি করেছেন। পরবর্তীকালে এই যে ঘটনাগুলো ঘটছে, সেই 2006 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা ভাঙচুরের ঘটনা, তারই একটা আপডেট ভার্সন এটা একটা হয়েছে, নতুন যুগ 2024 সাল, এই যুগে সেটা এটা পরিস্থিতিটা হচ্ছে, এটা অবাক হওয়ার কিছু নেই। যতদিন পর্যন্ত তৃণমূল কংগ্রেস থাকবে বাংলাদেশে, এই কাণ্ডগুলো চলতে থাকবে।
তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠক, রদবদল, সাংগঠনিক পরিকাঠামোর পরিবর্তন আলোচনার সম্ভাবনা। বৈঠকে থাকবেন অনুব্রত, আমন্ত্রণ পেলেন না সুখেন্দু শেখর। আরজিকর কাণ্ডের প্রতিবাদ করাতে কি সুখেন্দু শেখরকে আমন্ত্রণ?
ওই সুখেন্দু শেখর রায়ের আজকে যে জিনিসটা ঘটছে, আমন্ত্রণ জানাচ্ছেন না, সুখেন্দু শেখর রায়ের ঘটনাটাই দেব মনে করছেন। যদি আমি কোনো স্বচ্ছ কথা, হক কথা বলি, তাহলে আমাকেও যদি আগামী দিন আমন্ত্রণ যদি না জানাই, আমার যদি এমপি পত্র যদি চলে যায়, ওই সুখেন্দু শেখরের ভয়ে, সুখেন্দু শেখরের মধ্যে যাতে ঘটনা না হয় সেই ভয়েতেই দেব কোনো রকম কোনো কথা বলতে পারছেন না, কিছু বলতে পারবেন না। এখন তৃণমূল কংগ্রেসে থাকবো, আবার সিটটা সোজা রেখে মাথা উঁচু করে সত্যি কথা, হক কথা বলবো, এটা মেনে নেওয়া যায় না, এটা হয় না। সুখেন্দু শেখর রায় হচ্ছে তার জ্বলন্ত উদাহরণ। সত্যি কথা যিনি বলবেন তার হয় পদ যাবে, হয় তার নামে মামলা হবে, না হয় তার উপর হামলা হবে। এই মামলা আর হামলা এই দুটো করে টিএমসি সরকারটা টিকে আছে। এখন সুখেন্দু শেখর রায় প্রবীণ রাজনীতিবিদ, খুব স্বচ্ছ নেতা, খুব ভালো, উনি একজন অ্যাডভোকেটও বটে, সুতরাং উনি স্বচ্ছ কথা বলেছেন, নিরপেক্ষ কথা বলেছেন আরজি করকে নিয়ে, তার জন্য খেসারত দিতে হচ্ছে ওনাকে, উনি দিয়েছেন, ভালো কথা দিয়েছে, ওনার দলের নেত্রী, ওনার দল থেকে সিদ্ধান্ত নিয়েছে, উনি দেখুন কী করবেন না করবেন, ভাবুন, আমাদের তো কিছু বলার নেই, কী বলবো।
ঝাড়খণ্ডে পরাজিত বিজেপি, মুখ রক্ষা ইন্ডিয়া জোটের, পশ্চিমবঙ্গে ধুয়ে মুছে সাফ বিজেপি। 6টি আসনে জয় তৃণমূলের, মহারাষ্ট্রে বিপুল ব্যবধানে জয় বিজেপির। মহারাষ্ট্রে কোন অস্ত্র ভার করে জিতল বিজেপি?
দেখুন, মহারাষ্ট্র গোটা ভারতবর্ষের প্রত্যেকটা অঙ্গরাজ্যের যে নির্বাচনগুলো, বিধানসভাগুলো হয়, প্রকৃতপক্ষে প্রত্যেকটা রাজ্যের একটা নির্দিষ্ট আলাদা আলাদা ইস্যু থাকে, সেই ইস্যুগুলো একটা জ্বলন্ত ইস্যু, সেগুলোকে কাজ করেই মানুষ নির্বাচনে অংশগ্রহণ করেন, মতামত ঠিক করেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই বাংলার মাটিতে, পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে আমি মহারাষ্ট্রের রাজনীতি নিয়ে বিশ্লেষণ করব ঠিকই আছে, কিন্তু সেখানকার যে বাস্তব পরিস্থিতিটা সেটা তো আমার পক্ষে উপলব্ধি করা সম্ভব নয়। কিন্তু একটা কথা যেটা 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 শুনতে পাচ্ছি বা বুঝতে পারছি, অনেকের কাছ থেকে খবর পাচ্ছি, মহারাষ্ট্রের নির্বাচনে কয়েকশো কোটি টাকার খেলা চলেছে। বিজেপি যেহেতু সেন্ট্রালের দল এবং ইলেকট্রাল বন্ডের টাকা এখনও আছে, আদানি আম্বানিদের কাছ থেকে টাকা নিয়ে তো বিজেপি লড়াই করে, সুতরাং সেই টাকা পাহাড়ের মতো টাকা, কোটি কোটি টাকা আছে, সেই টাকার খেলা মহারাষ্ট্রে কাজ করেছে। সুতরাং এখন বিজেপি বাংলায় যেমন তৃণমূল যেই পদ্ধতি অবলম্বন করেছে, মদ মাংস আর মানি, মদ মাংস টাকা নিয়ে তৃণমূল জিতছে ভোটে, সুতরাং সেই রকমভাবে গুন্ডাদেরকে মদ খাওয়াচ্ছে, মাংস খাওয়াচ্ছে, দিয়ে এইসবগুলো করে ভোট লুট করাচ্ছে, বুথ জ্যাম করাচ্ছে, ছাপ্পা দিয়াচ্ছে, সেই রকম একই পদ্ধতি অবলম্বন করে ওখানে তো অন্য প্রক্রিয়া কাজ হচ্ছে, টাকার খেলা চলেছে, টাকা বিলি হয়েছে, সেই টাকার কেরামতিতে বিজেপি ওখানে জিতেছে। আর ঝাড়খণ্ডে মহারাষ্ট্র বিজেপি মুক্ত করে জেতার কারণ, ঝাড়খণ্ডের মানুষ বুঝতে পেরেছেন যে এই বিজেপি প্রকৃতপক্ষে দলিত বিরোধী, আদিবাসী বিরোধী, প্রকৃতপক্ষে সর্বোপরি মানুষের বিরোধী। সুতরাং মানুষ এই জন্য বিজেপিকে ধুয়ে মুছে সাফ করে দিয়েছেন। আর বাংলার মানুষ, আমি আপনাকে আগেই বললাম, বাংলার বিজেপি কর্মীরা বুঝে গেছেন যে এই বিজেপিকে দিয়ে তৃণমূলকে হাঁটানো সম্ভব নয়। যেই বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নরেন্দ্র মোদীদের খুব গোপন বোঝাপড়া, ঠান্ডা ঘরে আলোচনা হয়, বোঝাপড়া হয়, এই বিজেপিকে দিয়ে কোনোভাবেই তৃণমূলের পালাবদল করা সম্ভব নয়। এই বিজেপি কর্মীরা আগামী দিনে বিকল্প শক্তি বেছে দেবেন তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে।
আমরা দেখেছি কিছুদিন আগে যে মহিলা সাংবাদিককে হেনস্থা করেছিলেন, হেনস্থার অভিযোগ উঠেছিল সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্যের বিরুদ্ধে, এবং তাকে হাজিরা দিতে হয় থানায় গিয়ে, বরানগর থানায় তিনি গতকাল গেছিলেন এবং তিনি থানা থেকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলছে যে পুলিশ আমাকে কাগজ দিয়ে বললো আর ডাকবে না, তাহলে কি কোথাও চুপি চুপি কোথাও এফআইআরটা তুলে নিয়েছে বা কোনো এরকম কোনো কিছু ইঙ্গিত?
দেখো মল্লিকা, এই কথা তো আমি বলতে পারবো না, তার কারণ একজন পেশাগতভাবে যেহেতু আমি একজন আইনজীবী, আমার পক্ষে এই কথাটা এত দায়িত্বহীন কথা বলা উচিত না। তার কারণ এফআইআরটা হয়েছে এটা জানি, এবার এফআইআর যদি লজ হয়ে থাকে তাহলে কোনোভাবেই এফআইআরটাকে এই মুহূর্তে তোলার কোনো প্রক্রিয়া আইনে সেরকম কোনো বিধান নেই। এবার যদি তিনি অভিযোগকারিনী যিনি অভিযোগ করেছিলেন তার উপর ডিপেন্ড করে তিনি তুলবেন কি তুলবেন না। সুতরাং এই তদন্তের ভেতরে আমি ঢুকছি না কি পর্যায়েতে রয়েছে। তবে এই ক্ষেত্রে বলতে পারি তন্ময় ভট্টাচার্য তো সিপিএমের সাসপেন্ডেড নেতা, সুতরাং সিপিএম একটা এমন দল যেই দল বার্তা দিয়েছেন যে আমরা কোনো রকমভাবে অভিযোগ থাকাকালীন তার গুরুতর অভিযোগ আমরা কোনোভাবে তাকে ডিফেন্স করছি না, আমরা আমাদের স্বচ্ছ ভাবমূর্তি প্রমাণ দিয়েছি, তাকে সাসপেন্ড করেও সেটা তার দলীয় ব্যাপার, সে দলের মতো করে সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু তন্ময় ভট্টাচার্য ওনাকে যখন সমন ধরানো হয়েছে সেই সমনের বিরুদ্ধে তন্ময় ভট্টাচার্য কোনো একবারও কোনো হাইকোর্টেও আসেনি, সুপ্রিম কোর্টেও যাননি সমনটাকে চ্যালেঞ্জ করে যে আমি যাবো না, আমাকে পুলিশ কেন হেনস্থা করছে, পুলিশ ডাকতে যাবো না, এসব কিছু করেননি। উনিও সৎ রাজনীতিবিদের পরিচয় দিয়েছেন, একজন প্রকৃত বামপন্থীর পরিচয় দিয়েছেন, যে কোনোভাবে সৎ সাহস নিয়ে যে আমরা মনে প্রাণে বিশ্বাস করি এমন কোনো ঘটনা ঘটতে পারে না, হয়তো কোনো এর মধ্যে কোনো ষড়যন্ত্র চক্রান্ত থাকতে পারে, আবার নাও থাকতে পারে, আমি সেটা একদমই বলছি না, তদন্ত সাপেক্ষ ব্যবস্থা, তদন্ত সেটা হবে অবশ্যই। কিন্তু তন্ময় ভট্টাচার্য একজন অভিযুক্ত হিসেবে উনি ওনার অভিযুক্তের মধ্যে যতটুকু ওনাকে ডেকেছেন, যতটুকু যা করণীয় আইন মোতাবেক উনি তাই করণীয় কাজ করেছেন। পুলিশ পুলিশের কাজ করবেন, অভিযোগকারিনী অভিযোগকারিনীর কাজ করবে, আমরা আইনজীবীরা আমাদের আইনজীবীর মতো করেই কথা বলবো, আইনি পরিভাষাতেই কথা বলবো। এটা একদম তদন্ত সাপেক্ষ ব্যাপার, মামলা বিচারাধীন, এই নিয়ে আর বেশি কিছু বলছি না। এফআইআর তুললেও তুলতে পারেন, কিন্তু এই মুহূর্তে এফআইআর তুলে নেওয়ার কোনো প্রক্রিয়া, কোনো বিধান, কোনো প্রভিশন আইনে নেই সেরকমভাবে।